বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সিলেট হবিগঞ্জ জেলার মাধবপুর থেকে আমরা ফেনীর উদ্দেশ্যে আপনার রওনা দিয়েছিলাম ফেনীতে আপনার ত্রাণ বিতরণের জন্য এবং তাদের কাছে আপনার ত্রাণ সামগ্রী উপহার স্বরূপ আমরা আমাদের এক ব্যক্তিগত উদ্যোগে আমরা পৌঁছিয়ে দেওয়ার উদ্দেশ্যে মাধবপুর থেকে রওনা দিয়েছিলাম। বর্তমানে আমরা কুমিল্লার বুড়িচংয়ে আছি। বুড়িচংয়ের অবস্থা অত্যন্ত খারাপ। আমরা এখানে অবজারভেশন করতেছি এবং ত্রাণ বুড়িচংয়ে আমরা প্রথমে পৌঁছে এরপর আগামীকাল সকালে আমরা আবার আপনার ফেনীর উদ্দেশ্যে আমরা রওনা দিব। আসলে সব দিক দিয়ে একদম পানির অবস্থা অত্যন্ত ভয়াবহ অবস্থা। এই কারণে অত্যন্ত মানে চিন্তা ভাবনা করে মানে ত্রাণ নিয়ে যাওয়ার উদ্যোগ আমরা নিতেছি। আর সব জায়গা আমরা মানে পর্যবেক্ষণ করে আমরা দেখতেছি। আর সবচেয়ে যে বেশি প্রয়োজন সেটি হলো আপনার এই আপনার ফেনীর মধ্যে অবস্থা এখনো অবস্থা খুবই খারাপ এবং বিভিন্ন আপনার এ থেকে শিবির থেকে খবর আসতেছে যে তাদের আপনার ত্রাণের অত্যন্ত সংকট, বিশেষ করে মোমবাতি এবং আপনার বিশুদ্ধ পানির সংকটটা অত্যন্ত বেশি দেখা দিছে। ছোট শিশু বাচ্চারা বিশুদ্ধ পানির জন্য অত্যন্ত কষ্ট করতেছে। অতএব সকলেই দোয়া করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সবাইকে হেফাজত করেন এবং আমরা যেন আমাদের যে অনেক উদ্দেশ্য নিয়ে বাড়ি থেকে বের হয়েছি, আমরা যেন ফেনীতে আমাদের এই ত্রাণ এবং উপহার আমরা সবার হাতে যতটুকু আমাদের সামর্থ্য আছে আমরা যেন দিতে পারি এবং দেশের দূর দূরান্ত থেকে, বিভিন্ন প্রান্ত থেকে সবাই ফেনীতে আসুন, আপনার ত্রাণ নিয়ে আসুন, তাদেরকে একটু সহযোগিতা করুন। কারণ মানুষের অবস্থা এখন ভয়াবহ, লাশ চারিদিকে ভেসে চলছে, মানুষের মধ্যে কান্নার আহাজারি চলছে। অতএব আমাদের সঙ্গে থাকুন, আমরা আমাদের সাধ্য মতো ইনশাল্লাহ চেষ্টা করছি, আপনিও আপনার সাধ্য মতো চেষ্টা করুন। Towhidul ইসলাম কিছু বলবে? ধন্যবাদ।